এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর চলে আসলাম একটা নতুন মিনি ব্লগে। তো চলো তোমাদেরকে আজকে দেখাবো মিনি ব্লগে আমি কি রান্না করছি আর কিভাবে কি করছি সমস্ত কিছু দেখাবো। আর দেখো আজকে বাইরের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, একটু বেশি গরম পড়েছে কিন্তু হাওয়াটাও বেশ অনেক আছে, সেই জন্য ভীষণই আরাম লাগছে। তো দেখো, আর আজকের ওয়েদারটা ভালো লাগলো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর মিনি ব্লগে অনেক দিন পর আসলাম। এই যে তোমাদের বাবাই সোনা দুষ্টুমি করছে। তো আজকে কি কি করব চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এটাই তো আমার কুটিয়া, মানে আমার ঘর। কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো আজকে কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কি কি রান্না আয়োজন করেছি দেখো। এখানে আমি কিছু আলু সিদ্ধ করে রেখেছি প্রায় পাঁচশো গ্রামের মতো। আর আজকে রান্না করব পনির, সেই জন্য পনিরগুলো টুকরো টুকরো করে কেটে রেখেছি। এর জন্য মশলা রেডি করে রেখেছি, আদা, জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। গরম হয়ে গেছে, এক চামচের মতো লবণ দিয়ে দিলাম, চিমটি হলুদের গুঁড়া। তো লবণ আর হলুদ কেন দিলাম, তাহলে পনিরটা লেগে যাবে না, এজন্য পনির আর পনির ভাজার আগে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। আর এক এক করে পনিরগুলো ভেজে নেব। এভাবে একবার পনিরগুলো ভেজে দেখবে কালারটাও দারুণ আসবে আর পনিরগুলো একদমই ভাঙবে না। তো চলো পনিরগুলো একটু লাল লাল করে ভেজে নিই। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। তোমরা কজা কড়া করে ভাজা খেলেও কড়া করে ভাজা খেতে পারো, আমাদের কেউ খায় না সেই জন্য আমি কড়া ভাজা করছি না। তো এই যে দেখো এখানে আমি আড়াইশো গ্রাম পনির ভেজে একটা পাত্রে তুলে রাখলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, তেজপাতা। আর আজকে যেহেতু মঙ্গলবার সেজন্যই আমি পনিরটা রান্না করছি। তোমরা সবাই অনেকেই জানো, যারা যারা আমার ভিডিও দেখো, যে প্রত্যেক মঙ্গলবারে আমি পনির রান্না করি। সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সমস্ত বাটা মশলা ছিল, আদা, জিরা, শুকনো লঙ্কা, ধনে, সমস্ত কিছু, হলুদ, লবণ, দুটো টমেটো একসাথে বেটে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমাদের বাবাই সোনা দেখো দাঁড়িয়ে আছে। আর বাবাই সোনা কিন্তু রান্না করতে ভীষণই ভালোবাসে। তোমাদেরকে তো বলা হয়নি, ও রোজ এখানে দাঁড়িয়ে থাকবে আর এখানেও আমার সাথে রান্না করবে। মানে আমি খুন্তিটা যখন রেখে অন্য কোনো কাজে যাব তখন ও এসে খুন্তিটা নাড়তে থাকবে। মশলাটাকে দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট পর ফিরে এসে দেখি মশলাটা কিন্তু খুব সুন্দর কষে গেছে। দেখো কি অসাধারণ লাগছে দেখতে। তো চলো এবার আমি এভাবে দশ মিনিটের মতো কষিয়ে নেব। এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আলু। আলুটা কিন্তু সিদ্ধ করা ছিল। এভাবে দশ মিনিটের মতো কষিয়ে নেব। দেখো বন্ধুরা মশলাটা কিন্তু খুব সুন্দর কষে গেছে। এবার জলটা দিয়ে দেব, পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে সঙ্গে পনিরটাও দিয়ে দিলাম। দশ মিনিট পর ফিরে আসছি।